ভক্ত জিজ্ঞাসা করিলেন, গঙ্গা স্নান করিলে পুণ্য হইবে কেন? শ্রী শ্রী ঠাকুর, বিশ্বাসই ইহার ভিত্তি। যদি অন্তরের সহিত বিশ্বাস করা যায় যে গঙ্গা স্নানে আমি সর্বপাপ বিমুক্ত হইব, তবে অবশ্যই তাহার ফল হইবে, কারণ সর্বপাপ বিমুক্ত ভাবরূপ একটি সংস্কার তাহাতে দৃঢ় হইয়া যাইবে। ভক্ত, সংক্রামক রোগাক্রান্ত ব্যক্তির শুশ্রূষা করায় শুশ্রূষাকারীর নিজের জীবন বিপদাপন্ন হইতে পারে কি না? শ্রী শ্রী ঠাকুর, মৃত্যু পূর্ব হইতেই ঠিক রহিয়াছে। বিধাতার বড় শক্ত বিধান। কর্মফল ভোগের সময় হইলেই শরীরে বীজাণু প্রবেশ করিবে।